নমস্কার, দৈনিক স্টেটসম্যানের ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি শুভম। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে গোপাল মুখোপাধ্যায়ের পরবর্তী প্রজন্ম শান্তনু মুখোপাধ্যায়। শান্তনুবাবু, দৈনিক স্টেটসম্যানে আপনাকে অনেক অনেক স্বাগত।
নমস্কার।
ঠিক আছে, আপনারা সেই ছবির কিছুটা বিরুদ্ধেই গেছেন বলা যেতে পারে। আপনার দাদুকে নিয়ে যেই চরিত্র যেই চরিত্র হয়েছে সেই চরিত্র বিকৃত করা হয়েছে বলে আপনারা অভিযোগ করেছেন। কি হয়েছিল ঘটনাটা একটু যদি বিস্তারিত যদি জানান।
না, ছবির বিরুদ্ধে নয়, ব্যাপারটা হচ্ছে যে আমরা সিনেমা তো দেখতেই পাইনি, ট্রেলারও দেখতে পাইনি। তো ঘটনাটা হচ্ছে যে উনি বেশ কিছু জায়গায় বেশ কিছু রিলসে উনি পরিচয় করাচ্ছেন কলকাতা মে এক থা কসাই বলে, জিসকো মারোয়ারি লোক নে হাতিয়ার দিয়া পয়সা দিয়া, এইরকমভাবে পরিচয় করাচ্ছেন। আমাদের এই কসাই জায়গাটা একটা প্রতিবাদ। আর দ্বিতীয় প্রতিবাদ হচ্ছে যে বেশ কিছু ছবি আমরা দেখেছি এই সিনেমারই, তো তাতে দেখা যাচ্ছে যে উনি আমাদের এই কলকাতারই কলকাতারই টলিউডেরই একজন অভিনেতা যার নাম সৌরভ দাস, উনি ওই সিনেমাটি অভিনয় করেছেন গোপাল মুখার্জির চরিত্র, জানতে পারলাম। তো তার ছবির পাশে লেখা হচ্ছে পাঁঠা। আমরা বুঝতে পারছি না পাঁঠাটা আসলে কে। এই জায়গাগুলো আমাদের একটা প্রতিবাদের। দ্বিতীয় কথা হচ্ছে যে যে উনি এত বড় একটা ইতিহাস ভিত্তিক মুভি বানাচ্ছেন বা বানালেন, উনি একবারের জন্য প্রয়োজন বোধ করেননি যে আমাদের পরিবারে বা আমাদের এই অঞ্চলে একবারের জন্য আসার। যেই অঞ্চল থেকে আজকে বাংলার স্বাধীনতা আন্দোলন বলুন, পরের পর আন্দোলন, বিভিন্ন কর্মসূচি এই মলঙ্গালনের বুক থেকে, মলঙ্গালনের এই এখান থেকে অনুষ্ঠিত হয়েছে। তো উনি ইতিহাস কতখানি ঘেঁটেছেন আমি জানি না। ওনার তো নিশ্চয়ই একটা এত বড় সিনেমা যখন তৈরি করেছেন, একজন বড় মাপের উনি পরিচালক, নিশ্চয়ই রিসার্চ টিম ছিল, কীরকম রিসার্চ করেছে, কীভাবে করেছে আমি জানি না বা আমরা বুঝতে পারছি না। উনি আমাদের কাছ থেকে কোনো রকমভাবে কোনো কিছু যোগাযোগ দূরের কথা, উনি আমাদেরকে একেবারে মানে আমাদের একটা জায়গায় মনে হচ্ছে যে আমাদের আইডেন্টিটিটাই আমরা হারিয়ে ফেলেছি, যে আমরা সত্যি ওই পরিবারের দাদু আমাদের সঙ্গে দু হাজার পাঁচ পর্যন্ত বেঁচে ছিল, এই ব্যাপারগুলো নিয়ে আমরা খুব দুবিধার মধ্যে পড়ে গেছি।
মানে আপনাদের সঙ্গে কোনো কোনো রকম টিম কোনো যোগাযোগ করেনি?
না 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 না, কোন কোনো রকমভাবে
যে আমরা জানি এরকম ঐতিহাসিক চরিত্র বানানোর সময় অথবা যে কারোর উপরে বেস ডকুমেন্টারি হোক ফিল্ম বানানোর সময় একটা পারমিশন নেওয়া উচিত, বা সেই ক্ষেত্রে আপনার সঙ্গে
না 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 না, উনি সেই রকমভাবে কোনো কারোর কারোর মাধ্যম দিয়ে কোনোভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন বোধ করেননি, কেন জানি না।
নমস্কার, আপনার নাম কি?
নমস্কার, আমার নাম মিতা মুখার্জি। আমি স্বর্গীয় গোপালচন্দ্র মুখোপাধ্যায়ের ছোট নাতনি।
আপনারা প্রশাসনের যে দ্বারস্থ হয়েছেন তার মূল কারণগুলো কি?
প্রশাসনের দ্বারস্থ হওয়ার কারণ বলতে গেলে যে ছবিটা আসছে সেই ছবিতে কিছু আমার দাদুর বিষয়ে কিছু জায়গায় বা কিছু বিকৃত করা হয়েছে, যার জন্য কোনো সেটা আমরা আপত্তি আমাদের আছে বলি সেই জন্য আমরা মানে আইনের দ্বারস্থ হয়েছি।
বিবেক রঞ্জন অগ্নিহোত্রীর পক্ষ থেকে আপনাদের সঙ্গে কোনো রকমভাবে যোগাযোগ করা হয়েছিল?
না না।
নমস্কার, আপনার নাম
নমস্কার, আমার নাম হচ্ছে আহ, নিহারিকা মুখার্জি।
একটু জোরে বলুন।
আমি গোপালচন্দ্র মুখোপাধ্যায়, স্বর্গীয় গোপালচন্দ্র মুখোপাধ্যায় নাতনি।
আচ্ছা, কালকে বেঙ্গল ফাইলস রিলিজ করছে এবং সেই বেঙ্গল ফাইলস নিয়ে আপনাদের অনেক অবজেকশন রয়েছে, আপনারা পুলিশের কাছে এর জন্য গেছিলেন এবং আপনারা আদালতেরও দ্বারস্থ হয়েছেন। কি বলবেন সম্পূর্ণ বিষয় নিয়ে এখন এই মুহূর্তে, মুক্তির আগের দিন আপনাদের সঙ্গে?
কালকে ফিল্ম, হ্যাঁ, কালকে ফিল্মটা রিলিজ হচ্ছে। আহ, তার আহ, এর আগে আমরা মানে অ্যাকচুয়ালি আমার দাদুর চরিত্র যেটা, মানে দাদুকে আমরা যেভাবে দেখেছি, দাদুর যে চরিত্র সেটাকে সম্পূর্ণ বিকৃত করা হয়েছে। মানে এই এই ছবিতে আমরা যেটুকু ট্রেলারে বা টিজারে দেখেছি, তাতে আমার মনে হচ্ছে না দাদুর রূপটা একটা আহ, মানে যে রূপ, মানে যে রূপটা গোপাল মুখার্জির হওয়ার কথা ছিল সেটা সম্পূর্ণ নয়।
আপনি বউবাজার থানায় ওনার নামে এফআইআর করিয়েছিলেন আপনার পরিবারের পক্ষ থেকে, আপনারা ভাই বোনেরা মিলে। তো সেইখান থেকে তার কাছে নিশ্চয়ই মেসেজ গেছে, তার কাছে নিশ্চয়ই মেল গেছে যে এরকম একটা এফআইআর হয়েছে, তারপরেও কোনো রকম কথা আপনাদের সঙ্গে হয়নি?
আমরা এফআইআর করেছি, ওনার অ্যাড্রেসে নোটিশও পাঠিয়েছি, উনি ব্যাপারটাকে ইগনোর করে গেছেন এবং সেই এফআইআর হওয়ার পরে আমরা বর্তমানে রিট পিটিশন ফাইল করেছি। সেই রিট পিটিশন ফাইলটা এখনো পর্যন্ত আমরা কোনো রকম কোনো কিছু খবর পাইনি যে কি কোন জায়গায় গিয়ে এই জিনিসটা দাঁড়িয়ে আছে। আমার অ্যাডভোকেটের সঙ্গে এই মুহূর্তে যোগাযোগ হয়নি, ওনার কাছ থেকে আপডেটটা পাবো।
আচ্ছা, একথা কসাই, বিবেক অগ্নিহোত্রীর যেই জায়গাটা যে করেছেন একথা কসাই, গোপাল পাঠাকে কসাই বানানো হয়েছে, কসাই শব্দটা এত আপত্তি কেন?
হুম।
এই যে ব্যাপারটা যদি একটু মানে ক্লিয়ার করতেন।
না, কসাইয়ের আপত্তি কিছু নয়, ওনার নিজের হাতে প্রতিষ্ঠিত বাঙালি হিন্দু টটকা পাঁঠার মাংসের দোকান, যেটা উনিশশো পঁয়ত্রিশ সালে উনি নিজে প্রতিষ্ঠা করেন। তো আমাদের আপত্তিটার জায়গা হচ্ছে যে মানুষটা আজকে দেশের স্বার্থে, দশের স্বার্থে হাতে অস্ত্র তুলে নিয়ে ছেচল্লিশের যে ভয়াবহ নরকীয় হিন্দু নিধন যজ্ঞে সামিল হয়ে দেশ রক্ষা করলো, জাতির সম্মান রক্ষা করলো, সেই মানুষটাকে কসাই বলে উনি সম্বোধন করছেন। দ্বিতীয় কথা হচ্ছে, পরিবারটা হচ্ছে কাকা বিপ্লবী অনুকূলচন্দ্র মুখার্জি, যিনি স্বাধীনতা সংগ্রামের একজন সক্রিয় সদস্য, সশস্ত্র বিপ্লবে যার অন্যতম ভূমিকা। এই মলঙ্গালের বুক থেকে আত্মোন্নতি সমিতি পরিচালিত হতো। তো সেই জায়গায় থেকে, সেই ব্যাকগ্রাউন্ড থেকে উনি এসে বহু বিপ্লবীদের সংস্পর্শে এসছেন। উনি ভারত ভারতের জাতীয় বাহিনী তৈরি করে উনিশশো বিয়াল্লিশ সালে গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলনে উনি যোগ দিয়েছিলেন। পরে মতবিরোধ হওয়াতে দল নিয়ে বসে যান। সেই দলই আবার অ্যাক্টিভ হয় উনিশশো ছেচল্লিশ সালে সশস্ত্রভাবে।
হুম, ছেচল্লিশ। আচ্ছা, এই উনিশশো ছেচল্লিশে গোপাল মুখার্জিকে দেখানো হয়েছে বা বলা হয়েছে যে মারোয়াড়িদের থেকে পয়সা নিয়ে উনি এক কথায় মুসলিমদের বিপক্ষে চলে গেছিলেন। আমি খুব স্পেসিফিক্যালি বলছি যে মুসলিমদের বিপক্ষে যেটা দেখানো হয়েছে আর কি। তো মানে গোপাল পাঠা কিরকম, আপনি দু হাজার পাঁচ অব্দি আপনার দাদুকে পেয়েছেন বললেন, তো মানে কেমন ছিলেন উনি?
না না না, এটা ইতিহাস, এটা ইতিহাস।
কি মুসলিম বিদ্বেষী ছিলেন?
ছেচল্লিশের দাঙ্গাটা পরিকল্পনা বা পরিকল্পিত হয়েছিল বা বাস্তবে রূপদান করেছিলেন হচ্ছে মুসলিম লীগ, মুসলিম ন্যাশনাল গার্ড, এদের দ্বারা। ওনার কিন্তু কোনো জাতির প্রতি, কোনো ধর্মের প্রতি কোনো অশ্রদ্ধা ছিল না। প্রত্যেক ধর্মকেই উনি শ্রদ্ধা করতেন। ওনার ধর্মের লড়াই নয়, ওনার লড়াইটা ছিল মুসলিম লীগ দাঙ্গাকারীদের বিরুদ্ধে। উনি কোনো মুসলিম মহিলা, কোনো বৃদ্ধা, বৃদ্ধ, বাচ্চা বা রাস্তায় কেউ ফল বিক্রি করছে, কেউ ঠেলা গাড়ি চালাচ্ছে, রিক্সা চালাচ্ছে, সে সে মুসলিম হতে পারে কেন, তার একখানা চুল পর্যন্ত স্পর্শ যাতে না হয়, ছেলেদেরকে হাতে অস্ত্র তুলে দেওয়ার সময় অগ্নিমন্ত্র দিয়ে দেওয়া হয়েছিল যে তাদের যেন কোনো রকমভাবে কোনো রকম কোনো কিছু অসুবিধে না হয়।
তাদের সময়
তো যদি এইরকম যদি অগ্নিমন্ত্র দিয়ে দেয়, তো এখানে কি আপনার মনে হয় যে উনি মুসলিম বিরোধী?
আ এবং আমি আরেকটা জায়গা দেখা জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে আপনি বললেন স্বাধীনতা সংগ্রামের সঙ্গে আপনাদের যে পারিবারিক যে ইতিহাস বা পারিবারিক যে যোগসূত্র, তার সঙ্গে তারপরে ডক্টর বিধানচন্দ্র রায়ের কিন্তু উনি খুব কাছের পাত্র ছিলেন বলে শোনা যায়। সেইখান থেকে ওনাকে একজন একটা হিন্দু, একটা উগ্র মানে হিন্দুইস্টিক ক্যারেক্টারই আমি বলবো, জাতীয়তাবাদও দেখানো হচ্ছে না যে একটা উগ্র হিন্দু, শুধু হিন্দুদের জন্য তিনি বলছেন, সেইখানটাতে মনে হয় যে ইতিহাস বহুভাবে বিকৃত হচ্ছে বিবেকানন্দ অগ্নিমিত্র সিনেমা।
বিকৃতি তো হয়েছে, বিকৃতি তো উনি করেছেনই তো, সে ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। যদি বিকৃত না করতেন তাহলে তো ওনার একবারের জন্য হলেও আমাদের এখানে আসা উচিত ছিল। উনি তো আমাকে অনেক নানান রকম কথাবার্তা, নানান রকম আকার ইঙ্গিতে অনেক কিছু বলেছেন, অনেক কিছু বুঝিয়ে দিয়েছেন। কিন্তু এই যে প্রতিবাদটা, এই যে কমপ্লেনটা, এটা আমরা পরিবার থেকেই করেছি শুধুমাত্র। আমাদের এই এই জায়গাগুলোয় আমাদের আপত্তি। উনি আমাদেরকে এক প্রকার অপমানই করেছেন বলা যেতে পারে, যে বর্তমান প্রজন্ম যারা রয়েছে, ডাইরেক্ট ডিসেন্ডেন্ট যে মানুষগুলো রয়েছে এখনো পর্যন্ত তাদের, তাদেরকে তিনি ডিনাই করে বেরিয়ে গেছেন।
বর্তমানে আমরা দেখেছিলাম ওনার যখন সিনেমার যখন ট্রেলার যখন মুক্তি পাচ্ছে তখন একটা ওখানে একটা হই হট্টগোলে একটা পরিস্থিতি হয়ে গেছিলেন এবং তখন বিবেকবাবু বলেছিলেন যে সত্যজিৎ রায়ের শহরে এই জিনিস ঘটছে এবং বর্তমান শাসক দলও এই সিনেমার সঙ্গে খুব একটা কিছু বিশেষ খুশি নন বলেই মনে হয়, যারা বর্তমানে যারা পশ্চিমবাংলায় যারা ক্ষমতায় আছেন। তো কোনো রকম রাজনৈতিক দলের সঙ্গে কি আপনার কোনো কথাবার্তা হয়েছে বা আপনাদের পরিবারের কথা হচ্ছে বা কোনো যোগসূত্র রয়েছে?
না না, আমাদের আমাদের কোনো রকম কোনো রাজনৈতিক ব্যাপারই নয় এটা, এটা আমরা পরিবার থেকে করেছি, কোনো পলিটিক্যাল ব্যাপার নয় এটা। আমরা ডাইরেক্ট প্রশাসনের কাছে গেছি, আমরা পুলিশকে কমপ্লেন করেছি, আমরা আদালতে গেছি। আমাদের সঙ্গে কোনো রাজনৈতিক দলের কোনো নেতা, মন্ত্রী, কর্মী কেউ এখানে কোনো কিছু ব্যাপার নয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে শান্তনুবাবু আমাদেরকে সময় দেওয়ার জন্য।